আর সবাই তো জিজ্ঞেস করলো অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে, আমি জিজ্ঞেস করছি অ্যাওয়ার্ডটা পেয়ে কোথায় রাখবে, বাড়িতে গিয়ে রাখার জায়গা আছে?
আমি সত্যি কথা বলতে অত অ্যাওয়ার্ড আমি পাই না, সুতরাং সেরকম বাজে কথা বলে লাভ নেই, না জায়গা খুঁজবো জায়গা রাখবো। আমি যত সামান্য কিছু পুরস্কার পেয়েছি সেটা আমার খুবই, সেগুলো খুবই আমার আন্তরিক এবং সেগুলো আমি যত্ন করি, সেগুলো রাখি।
আচ্ছা, কেমন আছো? মানে অনেকদিন পর দেখা হলো তোমার সাথে, কেমন আছো?
মিলিমিশি আছি,
ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে।
সব মিলিমিশি আছি, বলতে পারবো না পুরোপুরি ভালো আছি, বলতে পারবো না একদম খারাপ আছি, মিলিয়ে।
সামনেই তো দুর্গাপুজো, কিরকম প্রিপারেশন তোমার?
দুর্গাপুজো তো আলাদা কোনো প্রিপারেশন নিতে লাগে না বাঙালির। দুর্গাপুজো আসছে না, শপিংটার দায়িত্ব আর আমার থাকে না, শপিং দায়িত্ব আমার যে আমার কি বলবো বেটার হাফ, তার উপরই চলে গেছে।
শপিং? আচ্ছা, আরেকটা কথা, মানে তোমার কাছে অ্যাওয়ার্ড কতটা ইম্পর্টেন্ট? মানে অ্যাওয়ার্ড পেলে কি তুমি আরো বেশি ভালো কাজ করবে, না পেলে কি নর্মালি যেরকম করো করবে? মানে তোমার কাছে পাওয়া না পাওয়ার মধ্যে ডিফারেন্সিয়েট মানে কোথায়, ডিফারেন্সটা কোথায় দাদা?
আমি যখনই যে কোনো চরিত্রে অভিনয় করি, আমি অভিনয়টা আমার দিক থেকে 100% দেওয়ার চেষ্টা করি এবং মন দিয়ে পাঠটা করার চেষ্টা করি এবং মনের ভেতরে একটা ইচ্ছে থাকে, আশা থাকে যে হয়তো এই চরিত্রটা কোনো একটা কোনোভাবে কোনো কিছুভাবে পুরস্কৃত হবে, এই চরিত্র মানে সেই চরিত্র পাঠটা করছি। কিন্তু না হলে এমন হয় না যে আমার অভিনয়ের প্রতি অনীহা চলে আসলো, কিংবা পেলে এরকম হয় না যে এবার আমি আরও বেটার অ্যাক্টিং করতে হবে। আমার অভিনয় চলাকালীন আমার মাথায় কিছু থাকে না যে পুরস্কার পাচ্ছি কি পুরস্কার পাচ্ছি না, কিচ্ছু না।
আচ্ছা, আগামী দিনে আমরা মানে তোমার কাছ থেকে আরো কি কি নতুন নতুন কাজ দেখবো?
আগামী দিনে মানে আমার দুটো সিরিজ আসতে চলেছে হইচইতে, একটার নাম নিশির ডাক আর একটা নাম হচ্ছে অনুসন্ধান, এই দুটো চলছে। আর একটা মেগা সিরিয়াল আসছে দরদিয়া বলে star jalsha তে, আর একটা সিনেমা শুটিং চলছে, সেটা কবে কী হবে সেটা আমি জানি না।
ওকে, তাহলে খুবই এক্সাইটেড থাকবো আমরা দেখার জন্য। দর্শকদের কি বলবে?
পুজোর সময় শুধু এটাই বলবো, মন দিয়ে এনজয় করুন, চুটিয়ে মজা করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you দাদা, thank you.